আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি কাইকারটেক হাটে। এটা নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁও থানা মোগরাপাড়া থেকে একটু ভিতরে কাইকারটেক হাট। এই হাট বসে প্রতি রবিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আর বন্ধুরা এই হাটে শুধু কবুতর নয়, এটা বিশাল একটা হাট, সাপ্তাহিক হাট। এই হাটে গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ, শাক সবজি সব কিছুই পাবেন। আর আমি যেহেতু এই চ্যানেলে কবুতর দেখাই, তা আজ আমরা একটু দেখবো যে আজকে কাইকারটেক কবুতর হাটটা কেমন জমে, হাটে কোন কোন ধরনের কবুতর পাওয়া যাচ্ছে, কোন কবুতরের দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করবো। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর গেলেন। আমরা একটু আঙ্কেলের কবুতরটা দেখবো। এটা কি বোম্বাই নন্না মাদি?
মুম্বাই
এই এটা মুম্বাই মাদি গেলেন। কতটা গেলেন এটা?
কিনছি তিনশো সত্তর টাকা,
দাম চাইছিল কত?
দাম চাইছিল পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দাম চাইছে, তিনশো সত্তর টাকাতে কিনলেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন কাইকারটেক হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া?
ভাই জাগগলা, জাগগলা কবুতর মাদি।
জাগগলা ননা মাদি? একটু পটটা খুলে দেখি না ভাইয়া। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ, এটা কি সিল দেওয়া ছিল নাকি রং দেওয়া?
রং দেওয়া ভাই তিনশো টাকা।
কতটা কিনলেন এটা? দাম চাইছিল কত?
দাম চাইছিল ভাই পাঁচশো টাকা।
কি মনে হচ্ছে কাইকারটেক হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
না ভালো, খুব ভালো।
মানে অল্পের মধ্যে পাওয়া যাচ্ছে?
জি জি, অল্প দাম পাওয়া যাচ্ছে।
তো বন্ধুরা শুনলেন ক্রেতা নিজেই বলছে যে দামটা ঠিক আছে, অল্পের মধ্যে পাওয়া যাচ্ছে। আপনারাও চাইলে চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। ভাইয়া নিলেন এটা? একটা না জোড়া?
একটা নিচে
বাচ্চা নাকি এটা?
বাচ্চা, বাচ্চা
একটু পটা খুলে দেখি না ভাইয়া। জিরো পর
জিরো পর, জিরো পর।
কততে নিলেন ভাইয়া? দাম চাইছিল কত?
তিনশো টাকা।
তিনশো টাকা দাম চাইছে, আড়াইশো টাকাতে নিলেন। তো বন্ধুরা দেখছেন ভাইয়া এই সুন্দর বাচ্চাটা নিলেন আড়াইশো টাকা দিয়া। তার মানে বুঝতেই পারছেন এই হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর কিনলো। কি কবুতর কিনছো ভাইয়া? কি কবুতর কিনছো? বাংলা। কয়টা? দুইটা। দুইটা কতটা কিনছো? পাঁচশো টাকা। দাম চেয়েছিল কত? এক হাজার টাকা দাম চেয়েছে। এক হাজার টাকা দাম চাওয়ার পরে দুইটা কবুতর বাংলা কবুতর কিনলো পাঁচশো টাকা দিয়া। তার মানে বুঝতে পারছেন যে ও নিজে চলতে পারতেছে না, তারপরে কবুতর কতটা ভালোবাসে। আসলে আমাদের দেশে kobutor pemi অনেক, তাই যারা কবুতর ভালোবাসেন, কবুতর কিনতে চান চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু জানবো কি কবুতর এটা। কি কবুতর ভাইয়া?
এটা গিরিবাজ সবুজ গলা কবুতর,
পটাটা খুলে দেখি না, মানে নর না মাদি?
মাদি ভাইয়া।
মাদি, রানিং মাদি।
জি ভাইয়া,
কততে কিনলেন?
দাম চাইছিল কত? একদমই। কি মনে হচ্ছে আজকে কাইকারটেক হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে? দাম ঠিক আছে? তো বন্ধুরা যে শুনলেন, ক্রেতা নিজেই বলছে দাম ঠিক আছে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই একটা সুন্দর কবুতর কিনলেন, গিরিবাজ না ভাইয়া? একটু পটটা খুলে দেখান না। নর না মাদি? এটা মাদি। বন্ধুরা দেখছেন একদম ফ্রেশ একটা পর, মাশাআল্লাহ অনেক সুন্দর। কতটা কিনলেন? দাম চাইছিল কত? সাড়ে তিনশো টাকা দাম চাইছে, আড়াইশো টাকাতে কিনলেন। কি মনে হয় দামটা কেমন যাচ্ছে? দাম ঠিক আছে? তো ক্রেতা ভাইয়া নিজে বলছে দাম ঠিক আছে। আপনারা চাইলে চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা কবুতরের দোকানে। আমাদের এক বড় ভাই আসিফ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু জানবো আজকে কোন ধরনের কবুতরের দামটা কেমন চাচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফার্স্টে এক জোড়া মাক্সি রেসার। ভাই ডিম বাচ্চা রানিং
হ্যাঁ হ্যাঁ,
কয়বার করছে জানা আছে?
ডিম বাচ্চা এই তিন চারবার।
তিন থেকে চারবার। কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে নিচে আছে এক জোড়া, এটা কি গ্রিজেল?
হ্যাঁ হ্যাঁ
এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া গ্রিজেল, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি রানিং ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকাই।
কত চাচ্ছেন? এটাও পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এইটা চাওয়া দামও পনেরোশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে এখানে আরো এক জোড়া গ্রিজেল আছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গ্রিজেল। ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই পনেরোশো টাকাই।
এটাও পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটাও চাওয়া হচ্ছে পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এখানে কিছু কবুতর আছে। ভাই এখানে জোড়া আছে?
না সব সিঙ্গেল।
সব সিঙ্গেল?
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখছেন এখানে সব সিঙ্গেল কবুতর। আর সিঙ্গেল যেহেতু সেই ক্ষেত্রে আমরা আর কি আর কি ধরে দেখাবো না। তো আপনারা যদি হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন, আপনারা জোড়া পাবেন, সিঙ্গেল পাবেন, আপনাদের পছন্দ মতো কবুতর আপনারা নিতে পারবেন। ভাই এই খাঁচার এই যে সিঙ্গেল করে কত করে দিচ্ছেন পিস?
চারশো চারশো টাকা।
চারশো টাকা এখান থেকে যেটাই নেক।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা শুনুন, এই খাঁচার ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন এখানে সবগুলো হচ্ছে চারশো টাকা করে পিস, আটশো টাকা জোড়া। আর যেহেতু এখানে সিঙ্গেল, আপনারা চাইলে সিঙ্গেল নর আর মাদি নিয়ে আর কি জোড়া মিলেই নিতে পারবেন। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই বাসায় কি আরও আছে?
হ্যাঁ,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হইলো হাইসার মোড়, এই শামসুজ্জোহার পিছে।
আর মোবাইল নাম্বার
ফোন নাম্বার হলো G zero one six two double seven five four nine seven four.
এটা আসতে বলেন যেন দর্শক বুঝতে পারে।
G zero one six two double seven five four nine seven four.
ভাইয়ের পুরো নামটা?
ভাই আমার নাম হইলো মোহাম্মদ আসিফ।
তো বন্ধুরা শুনলেন যে মোহাম্মদ আসিফ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন, সবুজ গলা না ভাইয়া? নর না মাদি? একটু পটটা খুলে দেখাবেন। এই বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আসলে এই পরের ফেদার দেখলে বোঝা যায় যে কবুতরটা কেমন হবে। কতটা কিনলেন? দাম চাইছিল কত? পাঁচশো টাকা চাইছিল, চারশো টাকাতে কিনলেন। কি মনে হচ্ছে এই হাটের দামটা কেমন যাচ্ছে আজকে?
মানে আগের থেকে আগে কি দাম আরো কম ছিল? অন্য অন্য হাটের থেকে কি হাটের দাম বেশি না কম? একটু বেশি মনে হচ্ছে। তো বন্ধুরা দেখছেন ভাইয়ার কাছে মনে হচ্ছে অন্য অন্য হাটের থেকে আজকে এই হাটের দামটা একটু বেশি। তারপরে প্রতি সপ্তাহে একরকম বসে না, আপনারা এসে দামাদামি করে দেখে শুনে কিনবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে, প্রচুর প্রচুর লোকজন দেখা যাচ্ছে। আর কবুতরও অনেক কবুতর উঠছে, লোকের কারণে কবুতর দেখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন শুধু যে লোক আর লোক, ডানে বামে কবুতর খুবই কম দেখা যাচ্ছে, কিন্তু কবুতরও উঠছে, মোটামুটি ভালো কবুতর উঠছে। তা আপনারাও যদি আসতে চান চলে আসতে পারেন প্রতি রবিবার একদম সকাল থেকে আর কি সন্ধ্যা পর্যন্ত এই হাটটা বসে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক অনেক কবুতর নিয়ে ভাইয়ারা বসছে। এই যে এখানে আমাদের এক বড় ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান?
আর অবস্থা খারাপ, কত দাম বেশি ভাই।
কতগুলা কিনছেন আজকে?
কবুতর কিন্তু আজকে একশো দেড়শো এক দেড়শো।
দেড়শো পিস। ভাই আজকে কত করে দিচ্ছেন এটা?
এই মাদি সাড়ে তিনশো টাকা, নর দিছি তিনশো টাকা।
এটা কত করে?
মাদি সাড়ে তিনশো, নর তিনশো।
আর নর? ভাই বেড়াগো দাম এত কম কে?
বেড়াকো দাম বাংলাদেশে বেড়াকো দাম নাই,
তো বন্ধুরা দেখছেন মাদি এসে সাড়ে তিনশো টাকা করে দিছে আর নর দিচ্ছেন তিনশো টাকা করে, তার মানে সাড়ে ছয়শো টাকা জোড়া। ভাই পাইকারি কত করে দিচ্ছেন? মানে একসাথে যদি জোড়া কত করে দিচ্ছেন?
একদম সাড়ে পাঁচশো টাকা।
একদম সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো, একশো একশো দুইশো তিনশো লইলে
মানে একশো পিস নিতে হবে মিনিমাম। তো বন্ধুরা বুঝতে পারছেন সাড়ে পাঁচশো টাকা করে আপনারা জোড়া পাবেন, কিন্তু এখানে শর্ত একটাই, আপনাকে মিনিমাম একশো পিস কিনতে হবে, কারণ উনি পঞ্চাশ জোড়ার নিচে আসলে ডেলিভারি করেন না।
মিনিমাম একশো পিস।
তাই যারা খামার করার জন্য অথবা যে ব্যবসা করার জন্য কবুতর নিতে চান বিভিন্ন জেলা থেকে, তারা ভাইয়ার থেকে যে কবুতর সংগ্রহ করতে পারেন।
কোয়ালিটি ফুল কবুতর, কোয়ালিটি ফুল
এছাড়া এই যে দেখতে পাচ্ছেন ওনার কাছে সব ধরনের কবুতর, সব কোয়ালিটির কবুতরই আপনারা পাবেন। এই খাঁচারগুলো কত করে দিচ্ছেন?
একদম
একদম সাড়ে পাঁচশো টাকা জোড়া। এই খাঁচারগুলো সাড়ে পাঁচশো টাকা করে জোড়া। আপনারা যতগুলোই নিতে চান ভাইয়া থেকে নিতে পারবেন। আর ভাইয়ার যেই হাটে যায় সব থেকে বড় দোকান ওনারই থাকেন, ওনার আর ওনার বড় ভাইয়ের, তো ওনারাই আসলে এই হাটের যে বড় ব্যবসায়ী। মোমেন ভাই, আমার কোনো দর্শক যদি আপনাদের কবুতর নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one triple seven double six one eight three four.
তো বন্ধুরা শুনলেন মোমেন ভাই তার ঠিক যে মোবাইল নাম্বারটা বলে দিলেন। আর ওনার ঠিকানা বলার কিছু নাই, কারণ উনি সপ্তাহে ছয় দিন হাট করে, আর এই যেই ছয়টা হাট করে প্রতিটা হাটে আমি কম বেশি ভিডিও করি।
না, এটা নটটা
তা আপনারা এই হাটগুলোতে আসলে ভাইকে পেয়ে যাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। এটা কি কবুতর কাকা? জাগোলা নর না মাদি? একটু পটটা খুলে দেখানো যায়? এই যে বন্ধুরা দেখছেন অলরেডি পট খুলে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। কতটা কিনলেন? তিনশো। দাম চাইছিল কত? ছয়শো টাকা দাম চাইছে, তিনশো টাকাতে কিনলেন। কি মনে হয় আজকে দামটা কেমন যাচ্ছে? মোটামুটি কমও না বেশিও না। তো বন্ধুরা দেখছেন এই কাকা বলছে দামটা মোটা। মূল্যবান জিনিস কিনছেন তিনশো টাকা দিয়া, এক হাজার টাকার কবুতর কিনছেন তিনশো টাকা দিয়া। তাই যারা কবুতর চিনে তারা আর কি কিনে জিততে পারে। তো যারা কবুতর চিনে তারা তো চিনে, যারা না চিনেন তারা যারা চিনে এরকম কোনো ভাই ব্রাদার নিয়ে আসবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের সেই মামা, মামা কি অবস্থা, ব্যবসা কেমন? এই হাটে কি বেচা কিনা কম? সারুলিয়া কি এর থেকে আবার বেটার? অনেক ভালো। তো বন্ধুরা দেখছেন মামা আর কি সারুলিয়ার রেগুলার আর কি ব্যবসায়ী, উনি বলছেন যে এই হাটের থেকে সারুলিয়া হাটে বেচা কেনা ভালো। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেক কবুতর নিয়ে ভাইয়ারা বিক্রি করতেছে। কত করে দিচ্ছেন? বিভিন্ন দামের। এখানের বাটার রেট নাই, কবুতরের দাম বাড়ছে আগের থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেক অনেক কবুতর নিয়ে ভাইয়ারা আসছে। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে দুই ভাইয়া মাশাল্লাহ অনেক সুন্দর একজোড়া সিরাজি কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়াদের কবুতরটা দেখবো। এটা কি মাদি? আর এটা নর। এই লালটা হচ্ছে নর আর হলুদটা হচ্ছে মাদি। ভাই কতটা নিলেন? চোদ্দশো টাকা। দাম চাইছিল কত? বাইশশো টাকা দাম চাইছে, চোদ্দশো টাকা দা নিলেন। কি মনে হচ্ছে এই হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে? হ্যাঁ, মোটামুটি ভালো দাম যাচ্ছে। তো বন্ধুরা দেখছেন ভাইয়ারা বলছে মোটামুটি ভালো দাম যাচ্ছে। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। কি কবুতর এটা ভাই? নর না মাদি?
হুমা কবুতর, নর কবুতর।
নর। একটু পটটা খুলে দেখি না। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর। কততে নিলেন?
চারশো টাকা ভাই।
দাম চাইছিল কত?
দাম চারশো টাকাই চাইছি।
চারশো চাইছে, চারশো দিয়ে কিনলেন। কি মনে হচ্ছে আজকে দামটা কেমন যাচ্ছে?
না ভালো।
দাম ঠিক আছে? তো বন্ধুরা দেখছেন ভাইয়ার কাছে মনে হচ্ছে দাম ঠিক আছে। তা আপনারা চাইলেও চলে আসতে পারেন কাইকারটেক ঘাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক বড় ভাই রাজু ভাইয়ের দোকানে। আজকে রাজু ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন গররা, এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া গররা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি গররা।
ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে এটা ভাইয়া?
রানিং একবারে। ভাই ফিক্সড আটশো টাকা।
ফিক্সড আটশো টাকা।
হ্যাঁ।
তো বন্ধুরা শুনলেন, এটা কোনো দামাদামি হবে না, এটার দাম হয়েছে ফিক্সড আটশো টাকা, আটশো টাকা। তা আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বাঘা, এটা হচ্ছে মোজাওয়ালা বাঘা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে পায়ে হাতের জন্য দেখা যাচ্ছে না, পায়ে এই যে মোজা পরা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানিং ভাই। জোড়াটা ভাই একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
হ্যাঁ।
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া চাওয়া দাম নাই, একদম বারোশো টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গ্রিজেল, আফসান গ্রিজেল।
রাখো রাখো।
যারা আফসান গ্রিজেল পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানিং ভাই। একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা ভাই একদম বলে দিচ্ছেন একদম পনেরোশো টাকা হলে আপনারা এই সুন্দর গ্রিজেল জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে গোল্লা। যারা কালারিং গোল্লা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ এই দেখতেই পাচ্ছেন একদম বড় সাইজের।
গোল্লা গোল্লা
যারা বড় সাইজের বাচ্চা খাওয়া খাওয়ার জন্য কবুতর পালতে চান তারা এই এই ধরনের গোল্লা কবুতর নিতে পারেন। কত চাচ্ছেন জোড়াটা?
ফিক্সড এক হাজার টাকা।
ফিক্সড এক হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা ভাই একদম ফিক্সড বলে দিচ্ছেন। তা আপনারা যদি কেউ এই গোলা জোড়া নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
তো বন্ধুরা এইগুলোই ছিল জোড়া, আর বাকি যা আছে সব সিঙ্গেল কবুতর। এখানে অসংখ্য ধরনের সিঙ্গেল কবুতর আছে।
এটা নর, এটা মাদি।
আর এই যে এখানে গিরিবাজ আছে। ভাই গিরিবাজ কত করে দিচ্ছেন?
গিরিবাজ ভাই পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, বাঘা হ্যাঁ একটু বাড়তি, এটা সব তো মাদি, বাঘা মাদি ভাই।
কবুতরের দাম কি আগের থেকে বেড়ে গেছে? এখানে এই যে সব বাগামাদি, এই যে বন্ধুরা দেখছেন, আসলে কবুতরের দাম হয় তার কোয়ালিটির উপর। ভাইয়ার কবুতরগুলো আসলে কোয়ালিটি ফুল, এই জন্য দামটা একটু বেশি। রাজু ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় অথবা তাদের পছন্দ কোনো কবুতর নিতে চায়, সেটা তো দিতে পারবেন।
বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন, ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine one four three two one four zero five.
ঠিকানাটা?
ঠিকানাটা মদনপুর।
তো বন্ধুরা শুনলেন, রাজু ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার এক বড় ভাই স্বপন ভাইয়ের দোকানে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর পাশে পাখি নিয়ে আসছেন আজকে স্বপন ভাই। আমরা একটু জানবো যে আজকে কোন ধরনের কবুতরের দামটা কেমন চাচ্ছে। তাহলে চলুন আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখি আর আজকের বাজার দামটা একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো লক্ষা। যারা কালো লক্ষা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং কত চাচ্ছেন?
একদম ডিম বাচ্চা রানিং ভাই। জোড়া চাচ্ছি আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা দাম চাচ্ছেন। তো বন্ধুরা এটা চাওয়া দাম আঠারোশো টাকা বলার পরে ভাই একদম বলে দিচ্ছেন পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা একবারে আলোচনা ছিল। হ্যাঁ,
পনেরোশো টাকা হলে আপনার এই সুন্দর কালো লক্ষা জোড়াটা নিতে পারবেন। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া সাদা লক্ষা।
আরেক জোড়া লক্ষা আছে, একদম ডিম বাচ্চা রানিং।
ভাই এটা কি ডিম বাচ্চা রানিং? এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার আঠারোশো টাকাই।
এটা আঠারোশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এটা আঠারোশো টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে সাথে আরো এক জোড়া সাদা লক্ষা আছে। স্বপন ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
এটাও ডিম বাচ্চা রানিং।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এটা চাওয়া দাম ষোলোশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া নিচে আছে এক জোড়া গিরিবাজ। ভাই এটা কি পাঙ্খি?
পাঙ্খি নর আর সাপচিলা মাদি,
পাঙ্খি নর সাপচিলার মাদি। এই জোড়া কি ডিম বাচ্চা করছে?
এই ডিম বাচ্চা রানিং।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া চাচ্ছি এক হাজার টাকা।
এক হাজার টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম এক হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া স্প্রিং মুখী।
স্প্রিং মুখী স্প্রিং
যারা এই যে মুখী কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটার কালারটা দেখেন মাশাআল্লাহ গ্লেসি একটা কালার। ভাই ডিম বাচ্চা রানিং কত চাচ্ছেন?
ডিম বাচ্চা রানিং। জোড়াটা ষোলোশো টাকা।
এটা তো চাওয়া দাম।
জি,
তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম ষোলোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তারপরে যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া জিরা গলা। ভাই এই জোড়া কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করো একবার দুইবার।
কয়বার করছে জানা আছে? দুইবার। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাচ্ছি বারোশো টাকা।
বারোশো টাকা চাওয়া দাম।
হুম,
তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম বারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সবুজ গলা। যারা সবুজ গলা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া পনেরোশো টাকা চাচ্ছি।
এটা কি ডিম বাচ্চা করা?
একদম ডিম বাচ্চা রানি।
কয়বার করা?
এটা দুইবার করছে, আবার ডিম পারবো, আবার এখন দুই পারবো।
দুইবার করছে, মাদিটা ডিমে আছে।
হ্যাঁ, ডিম আছে পনেরোশো টাকা।
দাম চাচ্ছেন পনেরোশো টাকা। এটা চাওয়া দাম পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গ্রিজেল। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা তো নর, এটা নর, এটা মাদি।
এটা না, ওটা মাদি।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন?
ডিম বাচ্চা রানি। জোড়া চাচ্ছি আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাওয়া দাম। এটা চাওয়া দাম আঠারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ের হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এই যে এটা হচ্ছে পাকিস্তানি সাহারানপুরি। যারা আর কি হাই ফ্লাই কবুতর পছন্দ করেন, যারা কবুতর উড়াতে ভালোবাসেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই কয় ঘন্টা উড়ে?
এগুলি ভাই সারাদিনই ওরে আপনার এই বলতে বারো ঘন্টা, দশ বারো ঘন্টা ওরে।
সারাদিন উড়ে। ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি। জোড়া চাচ্ছি আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাওয়া দাম।
হুম।
তো বন্ধুরা শুনলেন, জোড়াটা চাওয়া দাম পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এছাড়াও ভাইয়ের কাছে অসংখ্য কবুতর আছে, আপনারা আপনাদের পছন্দ মতো কবুতর ভাইয়ের থেকে নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য কবুতর। ভাই গিরিবাজ কত করে দিচ্ছেন আজকে?
গিরিবাজ দিচ্ছে আজকে ভাই তিনশো করে।
তিনশো করে পিস।
জি
তো বন্ধুরা দিচ্ছেন গিরিবাজ দিচ্ছেন তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া। তা আপনি যদি গিরিবাজ নিতে চান অথবা যে কোনো কবুতর নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। স্বপন ভাই, আমার কোনো দর্শক যদি আপনাদেরকে কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই, আমার mobile number zero one nine three zero three double six four six eight. এটা আমার ইমো নাম্বার, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। তো ইনশাল্লাহ যেই কোনো ভাই যদি কবুতর লাগে দেওয়ার চেষ্টা করবো, মানে যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো, যদি বাইরে কিংবা দেশে যেই জায়গায় হোক সারা বাংলাদেশ ইনশাল্লাহ দিতে পারবো।
সারা বাংলাদেশে তো ডেলিভারি দিতে পারবেন।
যদি প্রসেসিং দিয়ে দিলে আমি ইনশাল্লাহ দিয়ে দেবো।
তো বন্ধুরা শুনলেন ভাইয়া তার ঠিকানা মোবাইল, এই যে তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো কাইকার হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।